অনেক যুদ্ধ অপশেষে জুলাই সনদ্ দিতে হই লোবাদধ। পলরবকে নিয়া এবার উঠলয় অভিজুগ। কুটি টাকা মেরে করছে না কিভ আজাদি পরিবার নামসে মাঝায় গামসা বাইধা। পেলসাইলের জগা খিছুরি খাওয়ায়াম গড়াইধা। বিরল জাতির প্রাণীটাকে কেনে দু পায়। পুরুষ না কি নার সেটা বুঝার উপায় নাই। সে যদি হয় মার্কা সুদর্শন পুরুষ। আমরা খামু টাঙ্গিয়া বিখ্যাত ইউরুষ। নতুন কইরা সংসার বাঁধলো আমগো পাড়ার জেডা দেড় মাস পরে বুঝলো বউটা আসতো একটা পাড়া চান্দার বাজে হাই করিল এনসিপি রই পোলা বোয়াল মাছটা খাইতে গিয়া আসতো মুলা তামি মিকবাল মরতে মোটে বাইচা গেল হাই জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায় গড়ি বেড়ে বেলায় কেন এত অবহেলা শক্ত কইরা যখন ধর্ম বুঝবা তখন ফেলা চাদার লাইগা মানুষ মারে বিএনপি রই লোকে এই শালারা মানুষ নয় রে শুনি মানছির মুখে আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে উপদেষ্টার কাজ তাইলে দেশের প্রধান হয়ে মুরব্বী মুরব্বী কইয়া ভাইরাল হইল হুজুর বিয়া করতে ভয় পাইলে খান হানি নাটার খেজুর ছাত্রলীগ ফিরাই আসে নানান রূপে ভাই আনসার লিগার রিস্কা দেখতে আমরা পাই সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় ফিরাইয়া এই সুযোগে ভন্ডরা সব করলো ঝাপাইয়া এই গুজবে এলাকার সব মানুষ উঠলো মেতে গ্রামের প্রধান আইসা গাছের গোড়া দিল কেটে আমরা দিলাম স্বজন হারা ফেসি বাদে কন্যা পাগলা মোদি দিল মোদের ভয়াবহ বন্যা চব্বিশের ওই বন্যায় গেল শত শত প্রাণ আর সুন্না ফাউন্ডেশন দিল কোটি টাকা ত্রাণ বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান তিন পাওয়ালা দুই হাত নাই সে গেল বন্যায় এতে নাকি উদ্ধার করব একই দেখলাম হয় তারে ধরতে ফিরতে লাগে দুই জনেরও বেশি মানুষ নামের পশুরা ওরা আসতো একটা খাসি এক বোটে জনের বেশি জায়গা নাহি হয় তারাই গেল বারো জন রেস্কিউ করবো কয় দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাষে সংবাদ সই হকার নামটা জনগনে দিলো হঠাৎই শা শপন তারে বত্তার ভিতরে ভরলো ওই শালায় মোর বাংলাদেশকে করছে অপমান দেশটা চালায় দন্ড লাগুক হিন্দু মুসলমান সব হারিয়ে তোফাত জলে পাগল হয়ে ঘুরে উলাঙ্গাররা ভাত বাইয়া তারে দিলো মেরে বিনা দোষে মরলো হাইরে আমার ভাই পারভেজ নারী নয় তো বেশায়